বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন বাদাম কারি। চিকেন দিয়ে বাদাম দিয়ে কারি। প্রথমে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ আর টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর সাথে এক এক করে অ্যাড করব জিরে বাটা, পুরোটা কাঠের জালে রান্না হচ্ছে। এবারে এটা দিচ্ছি রসুন বাটা, এই আদা বাটা। এবার এর সাথে অ্যাড করব পেঁয়াজ বাটা আর রসুন বাটা। এই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার যাবে রসুন বাটাটা, যে রসুন বাটা দিয়ে ভালো করে এবার এরপরে যাবে হচ্ছে লঙ্কা বাটা। পরপর এক এক করে সব অ্যাড করে দেবো বন্ধুরা। সঙ্গে এবার লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা সঙ্গে থেকো, পাশে থেকো, অবশ্যই কমেন্ট করে জানাবে। ইউটিউবে আমার বন্দনা রান্নাঘর একটু সাবস্ক্রাইব করে দিও। এবার দেখো এর মধ্যে আমি এবার অ্যাড করব হলুদের গুঁড়ো। যেহেতু আমার মাংসের পরিমাণটা বেশি, এখানে আমি 4 চামচ হলুদ ব্যবহার করছি। হলুদের পরে দেব লবণ। ভালো করে মশলার সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর সাথে আমি অ্যাড করছি লবণটা। চিকেন বাদাম কারি কেমন হয়েছে তোমরা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবে, দারুণ খেতে। এবার সাথে অ্যাড করব সস। এবার এর সাথে অ্যাড করব টক দই। ভালো করে এগুলো সব কষিয়ে নিতে হবে। এবার এর সাথে অ্যাড করব চিনি। এবার এর সাথে অ্যাড করব মিট মশলা। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষতে হবে। এইবার অ্যাড করব মেন যে জিনিসটা, বাদাম বাটা। কাঁচা বাদামটাকে একটু জলে ভিজিয়ে রেখে, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপরে এটাকে পেস্ট করে নিয়েছি। এর সাথে অ্যাড করব বাদাম বাটাটা। এখানে আমার 200 গ্রাম বাদাম বাটা আছে। দিয়ে ভালো করে মশলাটাকে কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে। এবার আমি এর সাথে অ্যাড করব একটু কেওড়ার জল।
পুরোটাই কাঠের, যেহেতু মশলাটা এখন কষানো হচ্ছে বলে একটু আগুনটা তাপটা কম দিয়েছি, এতে কেওড়ার জল দিয়ে এবার আমার সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেল। এক এক করে ভালো করে মশলাটা এবার কষিয়ে নিয়েছি। এবার আমি যেহেতু মশলাটা ওই কড়াইতে কষিয়েছি, পরিমাণটা বেশি বলে এই মাংসটা গামলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেখো, এবার ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেবো, আগে থাকতে ভেজে রাখা আলুটা দিয়ে এবার মাংসটা কষতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছাড়বে, যতক্ষণ না মানে মাংসটা বেশ মানে গামলার নিচে যখন কড়াইয়ের নিচে লেগে লেগে আসবে তখন জল দিতে হবে। জলটা বেশি পরিমাণে যাবে না, অল্প পরিমাণে যাবে। এইভাবে পুরো মাংসটাকে আমি রান্নাটাকে কমপ্লিট করেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ইউটিউবে বন্দনা রান্নাঘর আছে, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও তোমরা। এইভাবেই মাংসটাকে রান্নাটাকে কমপ্লিট করেছি। আর গরম জলটা আগে থাকতে করা ছিল, এবার এই গরম জলটা এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়ে আমি এটা স্কিপ করে চলে গেছি, দিয়ে দেখাতে পারিনি। ওখানে একটু আমি কাস্তুরি মেথি অ্যাড করেছি, নামানোর আগে একটু কাস্তুরি মেথি আর একটু শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এইভাবে মাংসটাকে রান্না।